চারপাশেই রং বেরঙের ফুল, তার সাথে মৌমাছির গুঞ্জন। এরকম একটা জায়গায় ঘোরার ইচ্ছা থাকে সব প্রেমিক প্রেমিকারই। আজকে আপনাদের বলবো এমন একটি জায়গার কথা যেখানে রং বেরঙের ফুলের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে চাইবেন। জায়গাটা হচ্ছে ভারতের কলকাতা থেকে একটু দূরেই, আর জায়গাটার নাম হচ্ছে চাপড়া ভ্যালি। সেখানে আপনারা চাইলেই ফুলের ক্ষেতে নেমে ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি করতে পারবেন, কিন্তু একটু সাবধান যাতে কোনো ফুল নষ্ট না হয়। এবার আপনাদের বলি চাপড়া ভ্যালিতে যাওয়ার সহজ উপায়। আপনারা যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে আপনাকে আগে ভারতের কলকাতায় যেতে হবে। তারপর কলকাতা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে পৌঁছাতে হবে রানাঘাটে। ভাড়া লাগবে মাত্র বিশ রুপি। তারপর রানাঘাট স্টেশন থেকে বের হলেই দেখবেন অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটা অটোতে উঠে বসলে মাত্র বারো মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ারে। জনপ্রতি অটো ভাড়া লাগবে মাত্র পঁয়ত্রিশ রুপি। এবার আপনাদের বলি চাপড়া ভ্যালিতে গেলে কি কি দেখতে পারবেন। চাপড়া ভ্যালি এমন একটি জায়গা যেখানে বিঘার পর বিঘা ফুটে আছে ডালিয়া, গোলাপ, রজনীগন্ধা এবং চন্দ্রমল্লিকা, আরও অনেক রং বেরঙের ফুল। তার পাশাপাশি এখানে রাস্তার ধারে আরও অনেক ফুলের মার্কেট বসে। যেই গোলাপ বাংলাদেশে কিনতে গেলে একশো টাকা দিয়ে কিনতে হবে, সেই গোলাপই আপনি চাপড়া ভ্যালিতে পাবেন মাত্র তিন রুপি দিয়ে। এছাড়াও জারবেরা ফুল পাঁচ রুপি আর ডালিয়া ফুল মাত্র দুই রুপিতে কিনতে পারবেন। সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এলাকার লোকজন মিলে ফুলের বেচাকেনা করেন। এই চাপড়া অঞ্চলের লোকজন সাধারণত ফুলের ওপর নির্ভর করেই জীবনযাপন করে। চাপড়ায় চাষ হওয়া ফুল বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা জেলার বিভিন্ন বাজারে। এছাড়াও চাপড়া ভ্যালিতে বদনবাবুর বাগান নামে একটি বিরাট বড় ফুলের বাগান রয়েছে, যেখানে আপনি সরাসরি ফুল চাষের বিভিন্ন পদ্ধতি নিজের চোখে দেখতে পারবেন। তবে শুধু ঘুরতে না, আপনি চাইলে ফ্যামিলি নিয়ে পিকনিক করতেও আসতে পারেন চাপড়া ভ্যালিতে। ফুলের স্বর্গরাজ্য এই চাপড়াতে পিকনিক স্পটও রয়েছে। পাশাপাশি এই চাপড়া ভ্যালিতে আরও রয়েছে বিশাল বড় একটি রিসোর্ট, যেখানে বিয়ে, জন্মদিন, এঙ্গেজমেন্ট অথবা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন আপনারা। তাহলে এখন সবাই তো যাচ্ছে, আপনি কবে যাচ্ছেন চাপড়া ভ্যালিতে? আর যদি কেউ সেখানে গিয়েও থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটি ছবি দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।